তাহলে আপনাদের বলবো, আগামী 13 জুলাই 2025 সকাল 9টা 36 মিনিটে শনি মীন রাশিতে উল্টো অর্থাৎ বক্রি চাল করবেন এবং 28শে নভেম্বর 2025 সকাল 9টা 20 মিনিট পর্যন্ত এই অবস্থানে থাকবেন। এই 138 দিনে কোন রাশির কি সুফল মিলবে সেই ব্যাপারে বলবো, ছটা রাশি বলবো। ছটা রাশির জানতে প্রতিটা ভিডিও আমাদের নজর রাখুন, পরপর প্রত্যেকটা ভিডিও আসবে, আপনারা নজর রাখবেন, আপনারা পরপর জানতে পারবেন। বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতকদের একাদশভাবে শনি বক্রি হওয়ার প্রভাব পড়বে। এটি লাভ, বন্ধুত্ব এবং ইচ্ছা পূরণের ভাব। এই সময় আপনি পুরনো বিনিয়োগ থেকে লাভ, নতুন ব্যবসায় সুযোগ এবং বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। যদি আপনার কোনো প্রকল্প আটকে থাকে তাহলে তা এখন সম্পূর্ণ হতে পারে। সমাজে আপনার প্রতিপত্তি বাড়বে এবং আপনার পরিশ্রম ফল দেবে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। উপায়, শনিবার কালো তিল এবং সরিষার তেল অভাবী ব্যক্তিদের দান করুন, এই সমস্যা কেটে যাবে।